একটা সিদ্দিক কইছে টাঙ্গাইলের, সে কয় আমার জীবনে কোনো গুনাই নাই, আমি আমিন কই না। শোনেন না আপনারা, শোনেন নাই? হ্যাঁ হ্যাঁ বলছে না, হ্যাঁ বলছে যে আমার জীবনে কোনো গুনাহ নাই, আমি আমিন কব কেন? হুজুররা সব আমিন বলে, তা আমিন তো সেই বলবে যার গুনাহ আছে। আমার জীবনে কোনো গুনাই না, আমি পাপই করি নাই। কত বড় বদমাইশ। অথচ তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিয়াত মাররা, আমার রাসূল বলেছেন তোমরা তওবা করো, আমি রাসূল দিনে 100 বারেরও বেশি বার তওবা করি। আমার নবীজি তওবা করেন কতবার? বারবার ইস্তিগফার পড়েছেন। আর এই বেটা লতিফ সিদ্দিকী কি কয়, আমার জীবনে কোনো গুনাই নেই। আবার বলেছিলেন আগে হজ ছিল মুহাম্মাদের ব্যবসা। জোরে বলি নাউজুবিল্লাহ। ওয়া আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা কি লিল্লাহ, এখানে কি লিত্তিজারা এরকম আসছে। আল্লাহ বলতেছেন হজ এবং উমরা করো কার জন্য? সে আয়াতকে লঙ্ঘন করে সে যে বাজে কথা বলেছিল, এদের যে শাস্তি হতো ইসলাম থাকলে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে মারা হতো। আজকে মারতে হবে কাদের আর মারলো কাদের? সম্মানিত ভাইরা, জিহাদ ফি সাবিলিল্লাহর কাজ এখনো আছে না নাই? আসতে বলে আছে না নাই? সংগ্রাম চলবে না? সংগ্রাম চলবে না? যুবকরা দেখিয়ে দিয়েছে আমরা পারি, আলহামদুলিল্লাহ। জোরে বলে আলহামদুলিল্লাহ। আজকের মাহফিলে লক্ষ্য করছে ম্যাক্সিমাম যুবকরা। এটা ইতিবাচক দিক। তোমার গ্রামকে তুমি সাজাও, দেশ সাজিয়ে সাজিয়ে যাবে। তোমার সমাজকে তুমি সাজাও, একটা এলাকা সাজিয়ে যাবে। তুমি টার্গেট করো তোমার গ্রামের মসজিদে কারা আসে আর কারা আসে না। যারা আসে না তাদের তালিকা করে তাদের বাড়ি বাড়ি যাও, দাওয়াতি কাজ করো। তোমার গ্রামে লক্ষ্য করে দেখো কোন ঘর থেকে কোন বেগানা নারী, ষোড়শী মেয়ে, যুবতী মেয়ে বোরকা ছাড়া বের হয়, টার্গেট করো। যুব সমাজ তোমার একটা কমিটি করে তার বাড়িতে গিয়ে বলো আপনার মেয়ে অথবা আপনার বউ বোরকা ছাড়া বের হয়, আমাদের চোখের ক্ষতি হয়, গুনাহ হয়, এই গ্রামে থাকতে হলে বোরকা পরে বাইরে বের হতে হবে। কি ঠিক কিনা? তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। নাম দেওয়া হয়েছে হিলফুল ফুজুল না? হিলফুল ফুজুল, হিলফুল ফুজুল এই কাজটা করবে। এটা লক্ষ্য রাখতে হবে। এখন সে পরিবেশ নাই, আমরা একটা নতুন পরিবেশ পেয়েছি, আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই। এই জন্য নিজেকে গড়তে হবে, পরিবারকে গড়তে হবে, সমাজকে গড়তে হবে। রাজি আছেন কারা কারা? হাত উঁচু করে দেখান।
আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন, আরো জোরে আমিন। এই মাহফিল বাস্তবায়ন করতে গিয়ে কমিটি অনেক কষ্ট করেছে। আমি যখন আসি তখন কোনো মানুষই নাই। ভাবলাম আজকে কি ফেরেশতার সঙ্গে ওয়াজ করা লাগে কিনা, কিন্তু না, এই কর্মময় দিবস আজকে কি বার? সোমবার না? সোমবার মানে কি অফিসিয়াল টাইম। এই টাইমে যে লোকটা হয়েছে, আমার মনে হয় এটা যদি রাতের বেলা হতো, আমার মনে হয় 4-5 গুণ বেশি হয়ে যেত লোকজন। আমি অনেক শুকরিয়া আদায় করছি আল্লাহ পাকের যে আপনি এসে।